আজকে আমি আমের আচার বানাবো, সেজন্য আমি এখন কড়াই গরম করতে দিছি। এখন আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল ঢেলে দিচ্ছি, ঢেলে দিলাম। আর তেলটা গরম হোক। এদিকে আমি আমটাকে হলুদ মেখে 2 দিন রোদে শুকাইছি, বেশি শুকাই নেই, একটু যেন কাঁচা কাঁচা ভাব থাকে, তাহলে আমটা তেলের মধ্যে মজবে ভালো। এদিকে আমি তেল গরম হয়ে গেছে, এর মধ্যে 4টা শুকনো মরিচ আর কিছুটা পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এটা একটু নেড়ে নেব। এখন আমি তেলের মধ্যে আমগুলো দিয়ে দেব। আমগুলো একটু ভেজে নিব। এই তো সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে 2 চামচের মতো হলুদ আর 2 চামচ লবণ দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি নেড়ে নেব। আমটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো কুসারের গুড় দিয়ে দেব। আমের মধ্যে গুড় দিলে কালারটা সুন্দর হবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন গুড় দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ নেড়ে নেব যতক্ষণ না গুড়গুলো গলে যায়। আর এদিকে আমি ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 6-7টা শুকনো মরিচ, গোটা পাঁচফোড়ন 2 চামচ, গোটা জিরা 2 চামচ আর ধনিয়া দিয়েছি 2 চামচ। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। হ্যাঁ, এদিকে গুড়গুলো গলে গেছে। এখন আমি বানিয়ে রাখা ভাজা মশলাগুলো দিয়ে দেব। এখন আমি আমের সাথে মিক্সড করে নেব মশলাগুলো, যেন প্রত্যেকটার গায়ে গায়ে লেগে থাকে। এর মধ্যে এখন আমি বিট লবণ দিয়ে দেব 2 চামচের মতো, আর সাথে সাদা ভিনিগার দিয়ে দেব। ভিনিগার দিলে আচারটা ভালো থাকবে, বছর জুড়ে খাওয়া যাবে, কোনো ফাঙ্গাস পড়বে না। হ্যাঁ, অবশ্যই রোদে শুকাতে হবে, রোদে দিলে আচারটা ভালো থাকবে। অবশ্যই কাঁচের বয়ামে রাখতে হবে, প্লাস্টিকের বয়ামে রাখলে আচারের একটা বাজে গন্ধ আসবে।
আচার আমার হয়ে গেছে। এখন আমি ওই 1 চামচের মতো ভাজা মশলা দিয়ে নামাই নিব। এই তো আমার আচার হয়ে গেছে। দেখেন বন্ধুরা, কি সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। এটা তেলে ডুবানো আচার। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।